এই ছেলেটি পরীক্ষায় কপি করে কয়েক সেকেন্ডে সব উত্তর লিখে দেয়। এটা দেখে ক্লাস টপার মেয়েটি ঘাবড়ে যায়। সে কলম নিতে গিয়ে দেখে সমস্ত কালি শেষ হয়ে গিয়েছে। এরপর সে দ্রুত করে কলমটি ঝাঁকিয়ে নেয়, কিন্তু এটি দিয়ে কিছুই লেখা যাচ্ছিল না। তখন তার চোখ গোলাপি চুলওয়ালা মেয়েটির দিকে যায়। সে পরীক্ষার হলে হাঁ করে ঘুমাচ্ছিল। তাকে দেখে মেয়েটি স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু হঠাৎ করে কলম ঝাঁকানোর সাথে সাথেই সমস্ত কালি তার মুখে ছড়িয়ে পড়ে। তখনই ক্লাস মনিটর বাথরুম যাওয়ার নাটক করতে লাগলো। শিক্ষক বাধ্য হয়ে অন্য শিক্ষককে ডেকে নিলেন এবং মনিটর আরামে বাইরে চলে যায়। তখনই মেয়েটি সুযোগ পায় আর সে মুখ থেকে কালি তুলে দ্রুত উত্তর লিখতে শুরু করে দেয়। ওদিকে বাথরুমে monitor toilet paper বের করে। সেখানে আগে থেকে সব প্রশ্নের উত্তর লেখা ছিল, এই জন্য সে একটি টুকরো ছিঁড়ে পকেটে রেখে দেয়। তখনই পাশের টয়লেট থেকে একজন লোক টয়লেট পেপার চাইতে শুরু করে। মনিটর অনেক বেশি ভয় পায় এবং ভাবতে থাকে যদি সে ধরা পড়ে যায়, কিন্তু অনেক বেশি নক করার পরে ঝুঁকি নিয়ে সেই লোকটিকে পেপার দিয়ে দেয়। লোকটি পেপার দেখেই চিৎকার করে ওঠে। তখনই মনিটর চুপচাপ টয়লেট থেকে বেরিয়ে যায়। এদিকে মেয়েটি মুখ থেকে কালি দিয়ে কোনোভাবে উত্তর লিখে দেয়। তখনই পরীক্ষা শেষ হবার একটু আগে গোলাপি চুলওয়ালা মেয়েটি ঘুম ভাঙে। সে প্রশ্ন দেখে একটু মুচকি হাসি হাসে এবং বলল যে এটা তো আমি পারি না। তাই সে খাতায় একটি জোকারের ছবি এঁকে দিয়ে জমা দেয়। পরের দিন যখন রেজাল্ট আসে তখন মনিটরের রেজাল্ট খারাপ হয় এবং এই মেয়েটি কোনোভাবে পাশ করে তার থেকে এগিয়ে যায়। কিন্তু যখন সবাই জিজ্ঞাসা করে যে ফার্স্ট কে হয়েছে, তখন সবাই অবাক হয়ে যায়, কারণ গোলাপি চুলের মেয়েটি পুরো পরীক্ষায় ঘুমিয়েছিল আর সে এখন পুরো ক্লাসে ফার্স্ট হয়েছে। সবাই ভাবতে থাকে কিভাবে ফার্স্ট হলো। তখন সবার নজর রেজাল্ট শিটের দিকে যায়, যেখানে পেপার চেক করেছিল সে কোনো শিক্ষক নয়, বরং একটি জোকার। বন্ধুরা, তোমাদের রোল কত তা কমেন্ট করে জানাও।